কোনো একদিনের পর থেকে আমার শূন্যতা তুমি অনুভব করতে পারবে। তোমার খুব কাছে থেকেও আমাকে তোমার ভীষণ দূর মনে হবে। কোনো একদিনের পর থেকে আমার ওপর সকল অধিকার তোমার নাগালের বাইরে চলে যাবে। নাগাল চোদ্দ রশিটাকে ধরতে ব্যাকুল হয়ে পড়বে, হাঁপিয়ে যাবে, আবার দৌড়াবে, ধরতে গিয়েও যেন ধরতে পারবে না। কারণ খুঁজবে, পুরনো কথা সব ডায়েরির পাতা উল্টাবে, হিসাব মিলবে, তবুও মিলবে না। বারবার ভাববে, ভাবতে ভাবতে যখন উপলব্ধি করতে পারবে তখন আফসোস করবে, চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়বে, নিজেকে নিজে দোষারোপ করবে আর বলবে, আমার এত অবহেলার পরেও থেকেছ, নিশ্চুপে কোনো প্রশ্ন করনি, বুকের ভিতর কষ্ট করেছ, আমি টের পাইনি। তোমার বিরহে আমি এখন পড়ছি, সইতে পারছি না একটা দিন। তুমি কেমন করেছিলে আমার এত এত অবহেলার পরও এতটা দিন।